ตี้ຈະເປັນຄົນເປີດ ເປີດເຂົ້າໄປ ຊັນຕີ້ ຂຶ້ນ ໂອ້ໂຫ ເສຍຈົນໄດ້ຕົວນີ້ ໂອ້ໂຫ.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, গত মাসে মিয়ানমারে এএফসি এশিয়ান কাপ বাছাই ও 2027-এর বিশ্বকাপের প্রাথমিক বাছাইয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিল বাংলাদেশ নারী ফুটবল দল। 3 ম্যাচে তুর্কমেনিস্তান, মিয়ানমার ও বাহরাইনকে উড়িয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এমন দারুণ অর্জনের পুরস্কারটা বাংলাদেশ পেল ফিফার সদ্য প্রকাশিত র্যাঙ্কিংয়ে। আগস্টে নারী দলের ফিফা র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি উন্নতি করা দলের নাম বাংলাদেশ। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বৃহস্পতিবার ফিফার হালনাগাদকৃত নারী দলের র্যাঙ্কিংয়ে 24 ধাপ এগিয়ে 104 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এ সময়কালে সবচেয়ে বেশি 80.51 পয়েন্ট অর্জন করে তাক লাগিয়ে দিয়েছে বাংলাদেশের মেয়েরা। হালনাগাদকৃত র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের রেটিং পয়েন্ট 1179.87, আগের র্যাঙ্কিংয়ে যা ছিল 1099.36। এখন পর্যন্ত বাংলাদেশের সেরা র্যাঙ্কিং 100তম। 2013 সালের 13 ডিসেম্বর এবং 2017 সালের 15 ডিসেম্বর প্রকাশিত র্যাঙ্কিংয়ে সেরা অবস্থান অর্জন করেছিল লাল সবুজ জার্সিধারীরা। এখন পর্যন্ত বাংলাদেশের সেরা র্যাঙ্কিং 100তম। 2013 সালের 13 ডিসেম্বর এবং 2017 সালের 15 ডিসেম্বর প্রকাশিত র্যাঙ্কিংয়ে সেরা অবস্থান অর্জন করেছিল লাল সবুজ জার্সিধারীরা। এছাড়া 2018 সালের মার্চে 102, 2013 সালের আগস্ট ও 2017 সালের মার্চে 103 নম্বরে জায়গা করে নিয়েছিল টাইগ্রেসরা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ভারত ও নেপাল। 7 ধাপ এগিয়ে 63 নম্বরে ভারত আর 13 ধাপ এগিয়ে 87 নম্বরে নেপাল। নারীদের র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছে স্পেন। গত মাসে ইউরোর ফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে গেলেও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলেছে তারা। 3 ধাপ এগিয়ে 3-এ সুইডেন। ইউরো চ্যাম্পিয়ন ইংল্যান্ড 1 ধাপ এগিয়ে 4-এ আর 2 ধাপ পিছিয়ে 5-এ নেমে গেছে জার্মানি। দর্শক, সদ্য কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হওয়া ব্রাজিলের অবনতি হয়েছে। 3 ধাপ পিছিয়ে 7 নম্বরে নেমে গেছে তারা। তবে 2 ধাপ এগিয়ে 30 নম্বরে উঠেছে আর্জেন্টিনা। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।